বোঝাই বাবু মশাই চরি শখের বোটে মাঝিরে কন বলতে পারিস সূর্যে কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জীবন মরলি তুই খাটি জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় থেকে নেবে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝে সে কয় আরে মশাই ও তো কি আর জানি বাবু বলেন এই বয়সে তাকে জীবনটা খেলো খেল আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু তো ওরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দেখছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে দেখছি এখন জীবনটা তোর বারো আনায় খানিক বাদে ঝড় উঠেছে ঢে উঠেছে ফুলে বাবু দেখেন নৌকা খানে ডুবলো পুছি দুলে মাঝিরে কন হে কি আপদ ওরে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকা এবার মরবো নাকি আজি মাঝি শুধায় সাঁতার জানো মাথা নারেন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু। বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখে জীবন খানা ষোলো আনাই মিছি